আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ বলতেছি আবারও, কেন না যে এই যে হাটে ছাগলের দামে গরু পাওয়া যায় সেই হাটে আসলাম আমরা, আপনাদের কিছু ছাগলের দামে গরু দেখাবো ইনশাআল্লাহ। তো জানি না আজকের ভিডিওটি কেমন হবে, যেহেতু পর্যাপ্ত চাপ আছে হাটে দেখা যাচ্ছে, পর্যাপ্ত চাপ, তো চাপ অপেক্ষা করো দু একটা ছাগলের দামে গরু দেখাবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভিডিওগুলো করা হয় সারা হয় প্রতিনিয়ত শুধু আপনাদের জন্য। উপকার একদিন হবে ইনশাআল্লাহ, যদি উপকার করতেও না পারি ক্ষতি করবো না, এটা গ্যারান্টি দিলাম মাশাআল্লাহ। তো আজকে দেখি আমরা কি হয়, হ্যাঁ এভাবে কথা হবে, তো কথা না বাড়িয়ে এখন শুরু করে দেবো ইনশাআল্লাহ। দাদা কয়টা আছে গো?
গরু আছে উনত্রিশটা।
ওরে বাবা রে, বেচা বিক্রির অবস্থা কিরকম?
বেচা বেশি অবস্থা খারাপ, বাজার একটু গরম,
ছাগলের দাম হবে না পোলট্রির দাম হবে, কোনটা?
ছাগলের দামে হবে আজকে।
আজকে ছাগলের দাম হবে তো। এই যে দাদা বিসমিল্লাহ বলে
মনে করেন পনেরো হাজার ষোলো হাজার টাকা ভাড়া লাগান।
পনেরো ষোলো হাজার লাগাবো।
হ্যাঁ লাগা দেন।
এভারেজ বয়স কেমন ধরবো?
এবারের বয়স হবে আপনার চার মাস।
চার মাস, পনেরো থেকে ষোলো হাজার
পনেরো থেকে ষোলো হাজার টাকা পার পিস,
এভারেজ বয়স তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
আরেকবার দেখো মালগুলো ভালো করে।
মাথায় নষ্ট কিন্তু ভাই, একেবারে ছাগলের দামে গরু।
বোগরা দুপচাঁচিয়া ধাপের হাটে মার্শাল।
ধাপের হাটে। লোকেশনটা আবারও জানিয়ে দিই,
ধাপে হাটে দেখেন,
তাহলে এইটার দাম একটু বেশি হবে তাই না? ওইটার দাম
বলতেছে এরকম
সতেরো আঠারো বলতেছে, দেওয়া যাচ্ছে না।
সতেরো আঠারো অলরেডি দাম দেয় না, কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন ওইটা?
ওই রকমই কিছু কম বেশি ছাড়ে দেবো। এই যে
এক দুই হাজার কম আর বেশি এরকমই না?
মার্শাল্লাহ বলো ভাই,
মাশাল্লাহ,
এইটার দাম কেমন? ষোলো হাজার। বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রির দাম। মার্শাল্লাহ বলেন ভাই, ষোলো হাজার টাকার গরু, এর চেয়ে মানুষ কি চাচ্ছে ভাই? ওরে দাদা রে।
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গরু,
বড় ভাই এটা কত ভাই? কত দাম? আঠারো। বিক্রির দাম কত ভাই? বিক্রি একবারে পনেরো। ওরে বাবা, পনেরো হাজার লাভ মাশাআল্লাহ, বিক্রির দাম পনেরো হাজার।
একবারে পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, পনেরো হাজার বিক্রি দাম কিন্তু।
তাহলে আমরা দেখতেছি বড় ভাই, এইটা কি ভাই?
এই যে দেখেন
আগুন ভাই।
একদম আগুন,
আগুনের দাম কত ভাই? পনেরো হাজার চাচ্ছেন, কাস্টমার তো দাম বলছে ভাই। কত বলছে ভাই? কত দাম বলছে? দেওয়া যায় না এগারো দে। টার্গেট ভাই এগারো হাজার বলছে,
এগারো হাজার অলরেডি বলছে, চোদ্দ টার্গেট না, চোদ্দ হাজারের টার্গেট, চোদ্দ হাজার হলে সাড়ে টার্গেট করতে আছে।
চোদ্দ হাজার টার্গেট আছে, বুঝতে পেরেছি মাশাল্লাহ। দুধের বাচ্চা তাই না? তাহলে চাচা এটার দাম কত বা?
চাচা কেমন চাচ্ছেন এটার দাম? পঁচিশ হাজার।
পঁচিশ। বিক্রির দাম কত? বাইশ।
বাইশ,
ওইটা ওইটা বিশ।
ওইটা বিশ। বয়স কেমন আছে চাচা এগুলার বলতে পারবেন না? না, যেহেতু কিনা মাল ওইভাবে বলতে পারতেছে না বয়স।
একটু পিছনে ঘোরো, পিছনে একটু দেখাও, একটু পিছনে ঘুরে দেখাও, পিছনে ঘুরে দেখাও, পিছনে ঘুরে দেখাও।
মাশাআল্লাহ,
লাইনের শেষ নাই, কয়টা দেখাবো দর্শকদের?
আজকে এতটা পরিমাণ আমদানি হয়েছে, কোনটা রেখে কোনটা দেখাবো বোঝা মুশকিল।
কত এটা? আঠারো উনিশ। আঠারো উনিশ। বিক্রির দাম এটা? বিক্রি কত? বুঝতে পেরেছি। এই যে দুই নাম্বারটা, দুই নাম্বারটা কত? একুশ হাজার। তিন নাম্বারটা
বিশ, এটা বিশ, এটা একুশ।
বিশ হাজার। বিশ হাজার, একুশ হাজার।
মাশাআল্লাহ,
সব পানির দামে দেওয়া যাবে তো? বাস্তব না অবাস্তব এটা? এই তিনটা দুর্গ একবারে নিতে চাই, ফিক্স দাম।
একুশ হাজার।
নাম্বারটা কোন, নাম্বারটা কোন? পানির দামে তো।
আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা? দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলা।
এই যেখানে আমার একটা কলেজের ভাই আছে, ভাইটা আমার মাশাআল্লাহ আমার নিজের জাতিগত একটা ভাই।
মাশাআল্লাহ,
ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিব, ভালো লাগলে ভাই তো কিনতে পারবেন।
এই যে মাশাআল্লাহ,
আচ্ছা কয়টা আছে?
আছে গোটা এগারোটা।
এগারোটা। বাজার দরগুলো আজকে লিগাল জানাবেন। এটার দাম কেমন?
এটা ক্লোজ বাচ্চা, এটা পঁচিশের নিচে আসতো, বিশ বাইশের
বিশ বাইশ হলে বিক্রি হবে। ক্রস ক্রস।
ক্রসের বাচ্চা এটা।
এই যে মার্শাল্লাহ একটা কালেকশন, মার্শাল্লাহ। কত দাম?
এগুলো পঁচিশের নিচে আছে হালকা,
বিক্রির দাম কোন? বিক্রির দাম বুঝতে।
পঁচিশের নিচে।
এই আপনার আব্বা কোয়ালিটি আছে, আপনার আব্বা দাম জানবো। নাম্বার আপনারটা নিবো হনি। এটা কত? ছাব্বিশ। বিক্রির দাম। বয়স কত মাস ধরবো?
বয়স মাস তিনেক।
মাস তিনেক, ছাব্বিশ হাজার দাম।
মাশাআল্লাহ, টকটকে লাল কিন্তু ভাই।
ওটা ওটা ওটার দিকে মার্শাল্লাহ বলো, এটা নাভি আছে দেখো।
এই যে একেবারে মাশাআল্লাহ নাভি আছে। এটা জাতে শাহীওয়াল মনে হয়, হান্ড্রেড বিটের, হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল।
হ্যাঁ, যাতে সাইওয়াল হান্ড্রেড বিটের। হ্যাঁ মার্শাল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে
এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ। ভাই ভাই একটু আপনার নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double eight double seven four zero one four nine.
Phone দিলে তো পাওয়া যাবে তাই না? এই যে আপনার আব্বারগুলো একটু দেখায় দর্শক, ওনার আব্বাই যে কিছু কালেকশন নিয়ে আছে, সবগুলো বেটা বাছুর, সব বেটা বেটা। এই যে কেউ যদি বেটা বাছুর নিতে চায়, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, আপনার বেটা
এই যে এগুলো কিন্তু বেটা বাচ্চা, অর্থাৎ ষাঁড় বাচ্চা।
হালকা দাম, হালকা দাম, হালকা দাম।
এই যে মাশাআল্লাহ, আপনার দেখা যাচ্ছে এগুলো বর্ডার ক্রসের মতো লাগতেছে, একেবারে জেল খাটা বাচ্চা মনে হচ্ছে এগুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি অবস্থা,
বেটা কইছে পানির দামে, আপনি কি মূলার দামে দেবেন?
পানির দাম, পানির দাম,
বেটা নাম্বার দিয়ে দিছে, পানির দামে দেওয়া লাগবে।
পানির দাম।
পানির দাম না?
এই যে এটা কত, এটা কত বেটা, এটা কত?
দর্শক সাতাশ হাজার বেটা বাচ্চা, বিক্রি দাম, বিক্রি দাম, বিক্রি দাম সাতাশ হাজার, সাতাশ হাজার।
দাম
দুই নম্বরটা কত? বাইশ হাজার, বাইশ।
বাইশ হাজার।
তিন নম্বরটা তেইশ হাজার।
তেইশ, এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে।
জেল খাটা, হ্যাঁ জেল চাওয়া দাম, হ্যাঁ সুযোগ থাকবে। তারপরে চব্বিশ হাজার জেল খাটা,
জেল খাটা, হ্যাঁ জেল খাটা দর্শক চব্বিশ।
বাইশ, তেইশ, চব্বিশ।
এই যে মাশাআল্লাহ মহিষের মতো কিন্তু এগুলো জেল খাটা, জেল খাটা না কাস্টমার ছিল। এই যে দেখেন হালকা,
হালকা দাম, হালকা।
হালকা দাম, জেল খাটা মাল, পানির দামে খালি।
একেবারে হালকা মাশাআল্লাহ দর্শক, একেবারে হালকা দাম
কুটি আসলো রে, কুটি আসলো রে, এটা রে বাড়ি কুটি, বগুড়া না কুটি? হ্যাঁ বগুড়ার ভাষা বোঝা যাচ্ছে না তো এটি। এই যে এ কি রে ভাই,
মাশাআল্লাহ, লাল টকটকে। ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা বেটা, দাম কত?
দাম তো ছাব্বিশ,
ছাব্বিশ চাওয়া দাম
তেইশ হাজার।
তেইশ হাজার। কয়টা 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 কয়টা?
মাশাআল্লাহ।
গরু আছে সাতটা ভাই।
ষাটটা। ওই যে ওইটা কত?
এটার দাম তো বাইশ, বেচা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
চোদ্দ হলে বেচা যাবে না?
এটা তো বেটি, বেটি ওটা বেটি, এটা বেটা। নাম্বারটা দিয়ে দিয়ে ফোন দিলে তো পাবে। ওই দোকলার দাম কত তারা একটু শুনে আসি।
এটা
এইটা
এই যে এগুলোর দাম একটু আঠারো, এটা
এটার দাম আঠারো হাজার।
আঠারো হাজার।
না
চাচা এটার ভাव কত?
মধ্যে একটা সতেরো, এটা আঠারো।
সতেরো, সতেরো, আঠারো। এটা কত?
ওইটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। দেন দেন নাম্বারটা দেন।
Zero one seven
Zero one seven
double four nine three seven eight two zero.
phone দিলে পাওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, অবশ্যই
নাম্বারটা নিলাম, সমস্যা নাই।
এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু
বোগরা দুপচাঁচিয়া ধাপের হাটে আজকে ছাগলের দামে বেশ কয়েক জোড়া গরু দেখালাম, দেখাবো ইনশাল্লাহ।
হেলাল ভাই এবং আমি মোহাম্মদ রাশেদুল হাসান।
আমরা আর বেশি কথা বাড়াবো না, মিন্টু মিন্টু অনেক মারছি, দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন দর্শক।